আসসালামু আলাইকুম, আমি শারমিন হীরা, মম হিরাস কিচেনে আপনাদের আরও একবার স্বাগত জানাই। প্রত্যেকের বাসায় থাকে এমন কমন কিছু উপকরণ ব্যবহার করে চিকেন স্যুপের একটা সহজ recipe শেয়ার করছি, যেটা একবার বানালে দেখবেন বাসার ছোট বড় সবাই পছন্দ করবে আর বারবার বানাতে বলবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। শুরুতে এখানে মেজারমেন্ট কাপের হাফ কাপ হাড় ছাড়া মুরগির বুকের মাংস নিয়েছি। তার সাথে দিয়েছি হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, এক চা চামচের তিন ভাগের এক ভাগ গোলমরিচ, হাফ চা চামচ লবণ। আর মাংসটা সেদ্ধ করে নেওয়ার জন্য মেজারমেন্ট কাপের চার কাপ পানি দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে পনেরো মিনিট রান্না করেছি। মাংসটা যখন ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে সে পর্যায়ে এসে পানি থেকে মাংসটা আলাদা করে নিচ্ছি। আর এই চিকেন স্টকটা রেখে দেব, পরে ব্যবহার করব। এই যে দেখছেন একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর মাংসের টুকরোগুলোকে আমি আরও ছোট ছোট করে নিয়েছি। চাইলে এর থেকে একটু বড়ও রাখা যায় বা এর থেকে আরও ছোট করা যায়, নিজের প্রয়োজন অনুযায়ী বা ভালো লাগা অনুযায়ী করে নিতে পারবেন। দেড় টেবিল চামচ পরিমাণে বাটার একটু গলিয়ে নিচ্ছি। আমি বাটার দিয়ে রান্না করছি ঠিকই, তবে চাইলে এটা ঘি বা তেল দিয়েও রান্না করা যায়, তবে স্যুপের ক্ষেত্রে বাটারটা ব্যবহার করলে টেস্টটা ভালো আসে। এক চা চামচ রসুন কুচি দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। যখনই একটু লালচে বর্ণ ধারণ করবে সে পর্যায়ে এসে এক টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ আর রসুন হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে এক কাপের চার ভাগের এক ভাগ গাজর কুচি দিয়েছি। গাজর দেওয়ার পর আরও এক মিনিট ভেজে নিয়েছি। এরপর আগে যে চিকেন স্টকটা রেডি করে রেখেছিলাম ওইটা দিয়ে নিলাম। পাঁচ মিনিট মাঝারি আঁচে রান্না করে নিয়েছি। গাজরটা যখন মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে সে পর্যায়ে এসে আগে থেকে টুকরো করে রাখা মাংসগুলো দিয়েছি। আর এর মধ্যে দিয়েছি এক চা চামচ সয়া সস, এক চা চামচ রেড চিলি সস, এক চা চামচ টমেটো সস, আর এর সাথে দিয়েছি এক টেবিল চামচ ক্যাপসিকাম কুচি, এক টেবিল চামচ পেঁয়াজ কলি কুচি। এখানে আলাদা একটা পাত্রে দেড় টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি আর তার সাথে দিয়েছি এক কাপের চার ভাগের এক ভাগ পানি। খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি যেন কোনো দানা না থাকে। এরপর একদম আস্তে আস্তে অল্প অল্প করে কর্নফ্লাওয়ারগুলা পানিটা দিচ্ছি আর ঘন ঘন নেড়ে নিচ্ছি। এখানে নাড়া থামালে দলা পেকে যাবে, আর দেওয়ার সময়ও খুব অল্প অল্প করে দিতে হবে। এই যে দেখছেন এমন অল্প অল্প দিচ্ছি আর নেড়ে নিচ্ছি। মাঝারি সাইজের একটা মুরগির ডিম ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এরপর খুব আস্তে আস্তে দিয়ে নিচ্ছি আর নেড়ে নিচ্ছি। নাড়ানোর ক্ষেত্রে আমি দেখেন একটু গোল গোল করে ঘোরাচ্ছি, এতে করে একেবারে চিকন চিকন আঁশের মতো হবে ডিমটা, তা না হলে দলা পেকে থাকবে। একেবারে শেষ দিকে আমার কাছে মনে হয়েছে একটু লবণ কম হয়েছে, একটু লবণ দিয়েছি। এরপর হাফ চা চামচ চিনি দিয়েছি। আর নামানোর আগে একটু চেক করে নেবেন, যদি মনে হয় লবণ কম হয়েছে সামান্য একটু লবণ দিতে পারেন বা এক্সট্রা গোলমরিচ দরকার হলে দিতে পারেন, এটা নিজের স্বাদ অনুযায়ী, কারণ সসের ভিতরে অনেক বেশি লবণ থাকে, তো লবণটা আগে দেওয়া যাবে না, পরে নিজের স্বাদ বুঝে দিতে হবে।
আমি যে সবজিগুলো দিয়েছি এগুলো না দিয়ে নিজের পছন্দ মতো অন্য কোনো সবজিও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।